তো কম আছে, কত টাকা?
হ্যাঁ, এখন তো দাম কম, এখন 70 টাকা, ঈদের মধ্যে ছিল 90 টাকা।
90 টাকা ছিল।
হ্যাঁ, এগুলো 165 টাকা।
ইয়েস ভাই, এগুলো কেসিও না ভাই,
এটি 100% ওয়াটারপ্রুফ, আপনি পানিতে চুবায় তারপর বিক্রি করবে।
বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, 70 টাকা, একেবারে কম হলো এটা 120 টাকা, 120 টাকা।
চমৎকার। 170 টাকা থেকে 120 টাকা করে এই ব্রেসলেট গুলো কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে 120 টাকা করে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
যারা ঘড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে বলেন তো?
মিনিমাম তো 3000 টাকা নিবে, 3-4 হাজার।
আর আপনার কাছে পাচ্ছেন কত?
আমার কাছে 1200 টাকা। এটা ভাইয়া একেবারে ঘড়ির মধ্যে সবচেয়ে কম দামি, শুধু 35 টাকা।
হ্যাঁ, 35 টাকা। অনেক তো ভাই 30 টাকা রেট দেয় ভাই।
শুধু অনেকে দেয়, কিন্তু আসার পর তো দাম দেয় না। ওইটা 65 টাকা, শুধু 65 টাকা।
এটা কত টাকা? এটা ছিল 65 টাকা পার পিস, 65 টাকা পার পিস। আচ্ছা, 70 টাকা।
এগুলো 70 টাকা, দেখছেন?
যারা ব্যবসা করবেন ভাইকে ফোন দিবেন, ভাই কিন্তু 2-3 হাজার টাকা পুরো পাঠায় দিবেন ইনশাল্লাহ।
120 টাকা। এই যে এটা আছে 75 টাকা,
120 টাকা। হুম হুম হুম। এটা ছিল কত টাকা না ফিতা?
শুধু 75 টাকা। আবার এই যে এগুলো দেখেন কত সুন্দর সুন্দর বেল্টের ঘড়িগুলো,
আচ্ছা আচ্ছা, ঘড়ি আসলে অনেক বেশি আপনার কাছে।
অনেক অনেক।
হুম হুম। এগুলো পেয়ে যাবেন কত টাকা ভাই?
এগুলো 120 টাকা। হ্যাঁ, এটা 175 টাকা।
ভাই তারপরে
এগুলো ইউনিক মাল, এগুলোর প্রত্যেকটা বক্সে কালার আছে আমার।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট একটা একটা দেখানো, ভিতরে মাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা করে দাম। বাচ্চাদের নিত্য নতুন মাল আছে, বাচ্চা।
ভাই এটা মাত্র মাত্র 80 টাকা।
এটা 80 টাকা। এটি চায়না চশমা, এগুলো সেম।
এগুলো এটা পেয়ে যাবেন 100 টাকা না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 150 টাকা ইজিলি সেল করা যাবে।
বেশ, এটা 200 টাকা বিক্রি হয় এগুলো।
যেটা রয়েছে সেটা কেমন ভাই?
এটা পড়বে আপনার 80 টাকা, শুধু 80 টাকা।
80 টাকা চশমা মাত্র।
এরকম আমার কাছে 100টা ডিজাইন আছে, 80 টাকা, 90 টাকা, ভালো কোয়ালিটির গুলো 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর কম দামের মধ্যে 50, 60, 70 এর মধ্যে আছে।
ওকে ভাই, 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা ওইটা।
এটা কত টাকা পড়বে ভাই? 85 টাকা পড়বে। বন্ধুরা, এটা হলো মদিনা আশিক টাওয়ার। মূলত যত রকম ফেন্সি আইটেম এবং চায়না ব্যাগ আইটেম এই মার্কেটে বিক্রি করা হয়। মদিনা আশিক টাওয়ার বিখ্যাত একটা মার্কেট। তার পাশাপাশি একটা নতুন একটা মার্কেট তৈরি হয়েছে প্রায় 2-3 বছর যাবত, সুলেমান টাওয়ার। এটা মোটামুটি বিভিন্ন ধরনের ব্যাগ আইটেম, কসমেটিক আইটেম, মানে A to Z item বিক্রি করা হয়ে থাকে। তার পাশে সামনে একটা দোকান রয়েছে মুনিয়া ট্রেডিংস। মূলত দোকানের সহজ ঠিকানা, আপনি আশিক টাওয়ার এবং সুলেমান টাওয়ারের পাশে ভাইয়ের প্রতিষ্ঠান মুনিয়া ট্রেডিং। আপনারা এই প্রতিষ্ঠান থেকে কি পাবেন? এই প্রতিষ্ঠান থেকে আপনারা ভালো ভালো ব্র্যান্ডের ঘড়ি, চশমা পেয়ে যাবেন। বিশেষ করে ভাইয়ের দোকান চশমার চাইতে ঘড়ির জন্য বিখ্যাত। এখানে দেখেন অনলাইন অফলাইনে যে ধরনের ঘড়িগুলো বিক্রি হয়ে থাকে এই ঘড়িগুলো পেয়ে যাবেন। এখানে কিন্তু অসংখ্য মডেলের ঘড়ি রয়েছে। আর ভাই এই ঘড়িগুলো নিজেই কিন্তু ইম্পোর্ট করে সেল করে। আজকের ভিডিওতে আপনারা না টেনে দেখবেন, আমরা আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইজানের নাম কি ভাই?
মোহাম্মদ সালাউদ্দিন,
সালাউদ্দিন ভাই। দোকানের নাম মুনিয়া ট্রেডিং।
মুনিয়া ট্রেডিং।
এই যে দোকানটা দেখতে পাচ্ছি ভাই, মানে বাংলাদেশে যত ঘড়ি মানুষ বিক্রি করে সব ধরনের ঘড়ি কি পাওয়া যাবে আপনার কাছে?
আমাদের কাছে সব ধরনের ঘড়ি আছে, দামের থেকে নিয়ে একেবারে কম দামির থেকে নিয়ে একেবারে দামি সবই আছে আমাদের।
আচ্ছা, আমরা কালেকশন গুলো দেখাবো। আপনি যেটা আমার কাছে শেয়ার করলেন যে রবিউল ভাই এই দোকানটা আমার নিজের, মানে চকবাজার কিন্তু অসংখ্য সবাই ভাড়াটিয়া দোকান, কিন্তু এটা আপনার নিজের দোকান এবং আপনি এখানে স্থানীয় পুরান ঢাকার লোক।
জি হ্যাঁ, আমাদের নিজের দোকান এগুলো। হ্যাঁ জি জি,
আর যারা ব্যবসা করবে আপনার সাথে কি কি ধরনের সুযোগ সুবিধা পায় বলেন তো ভাই?
আসলে আমাদের এখানে তো পাইকারি, শুধু পাইকারদের জন্য, খুচরা কোনো সেল নাই আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ,
যারা পাইকারি নিবে 3 থেকে 4 হাজার টাকার পর্যন্ত মাল নিতে পারবে পাইকারিতে।
আচ্ছা আচ্ছা
তারপর আলাদা যার যতটুকু লাগে বেশি নিবে।
আচ্ছা, আপনি যেটা বললেন, ধরেন আপনার কাছে ধরেন এই একটি আইটেম দেড়ের দাম 15 টাকা, 15 টাকাই পাবে, এমন না যে দাম বলবেন 13 টাকা, দোকানে আপনি বলবেন যে ভাই নাই।
হ্যাঁ, না ওই কাজ করবো না, না এর দরকার নেই আমার ওগুলো।
এখান কি কি রয়েছে এখান থেকে দেখেন, দিকটা একটা একটা কালেকশন দেখেন।
এই যে আমাদের কালেকশন, এগুলো সব চায়না কপি মালগুলো।
এগুলো কি ঘড়ি বলা হয়? হুম হুম হুম, চায়না কপি মালগুলো, এগুলো কিন্তু মানে ভালো দামে সেল করা যাবে না ভাই?
এগুলো আপনার বেশি দাম না, এগুলো হলো কপি মাল তো 3.5, 4, 5 এর মধ্যে এগুলো সব মডেল,
350 টাকা, 400 টাকা, 500 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এর মডেল। হ্যাঁ,
যেমন একটা ঘড়ি ভাই আপনার কাছ থেকে নিবেন কত টাকা, দিবেন, বিক্রি হবে কত টাকা,
এটা আমাদের 550 টাকা, 700-800 সেল করতে খুচরায়।
মিনিমাম কত টাকা সেল করা যাবে? সেল করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সব এগুলো আরো হিউজ মডেল। এখন তো এখানে অল্প মাল, বক্সের মধ্যে আমার মাল ভরা আছে।
ওকে ভাই, আপনারা এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। যারা ঘড়ি নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে ভাইয়ের, এই নাম্বারে ফোন করে ইনশাআল্লাহ নিতে পারবেন। তারপরে ভাই উপরে মেয়েদের ঘড়ি দেখান একটু। ও এটা তো ভালো ভালো করে ভাই একটু দেখান তো বাক্স খুলে।
এই যে হ্যাঁ, এগুলো আবার একটু দামি, এগুলো আবার একটু দামি করি।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ওকে ভাই দেখেন, আসলে ভাই আপনার কাছে কিন্তু একটু পলিশ সম্পন্ন করে দেখেন ভাই।
এগুলো আবার নিতে গেলে 1100 1200 এর মধ্যে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই একটা ঘড়ি দেখেন, আপনি কিন্তু ধরেন বসুন্ধরা সিটিতে যদি এটি 5000 বিক্রি করেন।
তা তো বলবেই, পাবেন ওখানে এই দামে নিবে এগুলো।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ঘড়িগুলো ভাই দোকানে এসে তো এক পিস দেওয়া যাবে না ভাই? যদি কেউ আসে দোকানে আসতে দেওয়া যাবে কিনা?
এগুলো আসলে দোকানে এসে মিলাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আসতে দোকানে আসলে দামি করি তো নিতে পারবে।
যেহেতু রাস্তার সাথে দোকান, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন। সুলেমান টাওয়ার 80 টাওয়ারের সাথে দোকান, দোকানে এসে আপনি এই ঘড়িটা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে বলেন তো?
মিনিমাম তো 3000 টাকা নিবে, 3-4 হাজার।
আর আপনার কাছে পাচ্ছেন কত?
আমার কাছে 1200 টাকা।
এক পিস 1200 টাকা দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনার ঈদে আসলে তাকে দিব।
ওকে ভাই, যারা নিতে চান শেয়ার করে দোকানে আসবেন ভাই। আর অনলাইনে কিন্তু হবে না, অনলাইনে মিনিমাম 4-5 হাজার টাকা মাল নিতে হবে, পাইকারি নিতে হবে, ব্যবসায়ী ভাড়া নিতে হবে।
হ্যাঁ, পাইকারি নিতে হবে অনলাইনে। হ্যাঁ,
ওকে ভাই, এগুলো সব মেয়েদের প্রোডাক্ট ভাই, দেখেন একটু আইডিয়া শেয়ার করেন ভাই।
এগুলো সব মেয়েদের।
এই একটা ঘড়ি, এখানে ঘড়ি, এখানে ঘড়ি, কিছুটা আইডিয়া শেয়ার করেন ভাই।
আপনি মডেলগুলো দেখেন, মডেলের কালেকশন দেখছেন, দেখছেন
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই ঘড়ি দেখেন,
এগুলো কালেকশনই আলাদা।
এই ঘড়িগুলো কোথা থেকে শুরু করেন ভাই?
হ্যাঁ, এগুলো সব চাইনিজ মাল।
চাইনিজ মাল। আচ্ছা আচ্ছা, কত টাকা থেকে শুরু হয়েছে এই ঘড়ি?
এগুলোর দাম কম, এগুলো 170 টাকা, একেবারে কম হলো এটা 120 টাকা, এটা 120 টাকা।
170 টাকা থেকে, এটা আসলে 120 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো কালার কোয়ালিটির উপরে দাম ঘড়ির।
ওকে ভাই,
আপনি ফিনিশিং গুলো দেখেন, আর মালের শুধু কম দামি নিলে তো হয় না, ফিনিশিং এর ব্যাপার থাকে। দেখছেন ঘড়ি ফিনিশিং দেখেন,
আচ্ছা আচ্ছা, হুম হুম এই ঘড়িগুলো আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে পাইকারি দামে। যারা ঘড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে ভাই এগুলো সব নতুন মডেল ভাই, দেখেন পাথরের কাজ করা, এগুলো সবই কিন্তু এই ডিজাইনে পেয়ে যাবেন।
এগুলো সব নতুন, এই সবই নতুন, এগুলো সব নিউ কালেকশন মাল এগুলো।
আচ্ছা আচ্ছা, সালাউদ্দিন ভাই এটা কত টাকা ভাই?
এটা ভাইয়া একেবারে ঘড়ির মধ্যে সবচেয়ে কম দামি, শুধু 35 টাকা।
হ্যাঁ 35 টাকা। অনেক তো ভাই 30 টাকা রেট দেয় ভাই।
শুধু অনেকে দেয় কিন্তু আসার পর তো দাম দেয় না ওইটা, কিন্তু এটা জিনিস আসলে বলবে 35 টাকাই।
ও আচ্ছা,
কারণ আমি 30 বললাম, কাস্টমার আসলে যদি 35 বলি তাহলে হইলো, যেটা জেনুইন ওইটাই বলবো।
মানে এগুলো মানে যেটা জেনুইন রেট 35 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরকম ঘড়ি দেখান তো ভাই, 35 টাকা পরে কোনটা রয়েছে?
হ্যাঁ, এই যে 35 আপনি কমের মধ্যে অনেক কালেকশন ভাই, এই যে এগুলো আছে 65 টাকা, শুধু 65 টাকা।
ঘড়ি তো আপনার অনেক আলাদা আছে ভাই। এটা কত টাকা? এটা ছিল 65 টাকা পার পিস, 65 টাকা পার পিস। আচ্ছা 70 টাকা।
এগুলো 70 টাকা।
যারা ব্যবসা করবেন ভাইকে ফোন দিবেন, ভাই কিন্তু 2-3 হাজার টাকা পুরো পাঠায় দিবেন ইনশাল্লাহ।
দেখছেন
আচ্ছা তারপরে ভাই
আমাদের যে আইটেম আছে যদি অল্প করেও না 20,000 টাকা তো হবে না।
20,000 টাকা হয় না। হ্যাঁ যারা ব্যবসা, হুম হুম হুম
আমাদের যে মডেল আছে, আপনি যে দেখেন এগুলো ঘড়িগুলো সব
এগুলো একটা স্ক্রিনশট নেন,
সব ভালো ভালো করে। এই যে এটি আছে 120 টাকা, এই যে এটা আছে 75 টাকা,
120 টাকা। হুম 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 এটা ছিল কত টাকা? এটা ফিতা।
শুধু 75 টাকা। আবার এই যে এগুলো দেখেন কত সুন্দর সুন্দর বেল্টের ঘড়িগুলো,
আচ্ছা আচ্ছা, ঘড়ি আসলে অনেক বেশি আপনার কাছে।
অনেক অনেক।
হুম হুম এগুলো পেয়ে যাবেন কত টাকা ভাই?
এগুলো 120 টাকা। আবার এই যে লাক্সারি লেডিস ঘড়িগুলো, এগুলো আপনার যে মানে এক একটা এক এক দামের উপরে ডিজাইন।
120 টাকা করে। হুম হুম হুম
এই যে এগুলো নতুন আসছে, এগুলো নতুন আসছে, এগুলো নতুন।
হুম হুম আচ্ছা
এই যে পাথরের মধ্যে 4টা কালার আছে, খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এটা সমস্যা নেই, দামটা বলে দেন ভাই।
হ্যাঁ এটি এগুলো, হ্যাঁ ভিতরে প্রত্যেকটা কালার আছে।
মানে এটা এখানে তো আপনি রাখছেন কিন্তু ভিতরে মাল রয়েছে, বুঝতে পারছেন, সেটা দামটা বলে দেন ভাই।
হ্যাঁ এটা 175 টাকা।
তারপরে
এগুলো ইউনিক মাল, এগুলোর প্রত্যেকটা বক্সে কালার আছে আমার।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট একটা একটা দেখানো, ভিতরে মাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা করে দেখা। বাচ্চাদের নিত্য নতুন মাল আছে,
হুম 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 বাচ্চাদের এখন দেখেন বা এই লাইটিং গুলো ঈদের ভিতরে দাম বেড়ে যায়, এখন দাম তো কম আছে।
বাচ্চাদের নিত্য নতুন মাল অনেক। হ্যাঁ এখন তো দাম কম, এখন 70 টাকা, ঈদের মধ্যে ছিল 90 টাকা।
কত টাকা? 90 টাকা ছিল।
হ্যাঁ এখন 90 টাকা, এখন 70 টাকা দাম।
ইয়েস, সুন্দর কথা বলেছেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন এগুলো ঘড়িগুলো ব্যান্ডের ঘড়িগুলো পেয়ে যাবেন।
এই যে এখানে মডেল আছে, এই যে 110 টাকা করে বড় সাইজ স্পিনার সহ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে এটা ছিল ঈদের মধ্যে 90 টাকা, এখন রেট হলো 70 টাকা, কমছে।
90 টাকা। মানে দাম এখন কমছে, অনেক কমছে।
হ্যাঁ
আচ্ছা, এটার জন্য তো আপনার
এরকম হিউজ পরিমাণ মিউজিক ঘড়ি আছে আমার,
মানে এখানে যা দেখতে সব বাচ্চাদের আইটেম ভাই।
সব বাচ্চাদের মিউজিক আইটেম।
এটা তো নতুন আসছে, একটু দেখেন তো ভাই।
হ্যাঁ এটাও নতুন আসছে, যেটা লাইটিং, লাইটিং কালার আছে, 6টা করে কালার থাকে প্রত্যেকটা মালে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো কত করে পড়ে?
এগুলো 110 টাকা বড় সাইজ, এগুলো
110 টাকা করে পড়ে। এগুলো আপনারা ভাইয়ের কাছে ব্যান্টেন করে দেখেন, 70 টাকা করে পেয়ে যাবেন।
70 টাকা লাইটিং ঘড়ি।
মোটামুটি ভাই যেগুলো বলতেছে আসলে আপনি এই দামে পাবেন, মানে এমন না যে হ্যাঁ আপাতত এক মাসের ভিতরে বাড়বে না ইনশাল্লাহ।
হ্যাঁ এই দামই পাবে, যদি কমে আর বাড়ে। এই যে যেমন ধরেন এই মালটা, না এই যে এই মালটা ঈদে ছিল 160 টাকা 50 টাকা, আজকের রেট 90 টাকা।
হুম হ্যাঁ,
কালকে, হ্যাঁ কালকে আবার 95 হইতে পারে, 100 হইতে পারে।
কি বলেন,
এটা হ্যাঁ হ্যাঁ এটা প্রতিদিন ওঠানামা করে এই মালটা।
মানে আগে ছিল 60 টাকা, এখন 90 টাকা হয়ে গেছে, উঠানামা করে আর কি। যেহেতু চায়না আইটেম তো উঠে করে আর কি।
হ্যাঁ, এই মালটা শুধু ঘড়ির মধ্যে এই মালটা আপ ডাউন বেশি হয়।
তারপরে দেখেন ভাই ছেলেদের আইটেম তো অনেক আছে, এগুলো দেখেন।
ছেলেদের এই যে এগুলো সব কপি মাল,
আচ্ছা এগুলো একটু দেখেন ভাই, এগুলো তো ভালোই চলে।
এগুলো বড়গুলো আপনার 90 টাকা, ছোটগুলো 70 টাকা।
70 টাকা।
এগুলো অরিজিনাল চায়না ফিটিং মাল এগুলো।
ওকে ভাই ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে
তারপরে এই যে ছেলেদের এগুলো, এগুলো সব তারিখ সহ মাল।
চায়না কফি বল না ভাই?
হ্যাঁ, সব কপি মাল।
আচ্ছা,
এগুলো যেটি দেখছেন ওর চেয়ে কম দামি, 180 টাকা, 200 টাকা এই রেঞ্জের মালগুলো।
এই রেটের ভিতরে রয়েছে। আচ্ছা,
এই যে এগুলো দেখেন, এই মালগুলো দেখেন।
প্রত্যেকটা কিন্তু একটা ঘড়ির ভিতরে রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা এমন বক্সের মধ্যে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
দেখছেন মালগুলো?
এগুলো কিন্তু ভাই 350-400 টাকা সেল করা যাবে,
এগুলো 280 টাকা করে, 280 টাকা, 350 টাকা, 400 টাকা বিক্রি করে।
বিক্রি করা যাবে। ওকে ভাই, মানে এরকম রেটের ভিতরে আপনারা ঘড়ি পেয়ে যাবেন।
আমার কাছে ঘড়ির মানে মডেলের শেষ নাই।
আপনারা দোকানে আসবেন, যারা আসতে পারবেন না ভাইকে বলবেন যে ভাই ব্যবসায়ী আমি মাল নিতে চাই, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন ইনশাল্লাহ।
আপনি কম বাজেটে চাইলে কম বাজেটের মালও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ওয়াটার প্রুফ ঘড়িগুলো, উপরে এগুলো সব ওয়াটার প্রুফ।
উপরের গুলো না ভাই?
এখানে এই যে এখান থেকে দেখাইতে পারেন, এই যে এগুলো সব ওয়াটার প্রুফ ঘড়ি, এগুলো সব বক্সের মধ্যে ওয়াটার প্রুফ ঘড়ি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
হ্যাঁ, এগুলো আপনার 170 টাকাতে শুরু, 200, 210, 20 এরকম রেঞ্জে।
এরকম রেঞ্জের রয়েছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে খুব
ও আগেকার যুগের ভাই।
আগেকার যুগের ঘড়ি, আপনি চকবাজার খুঁজলে সব দোকানে পাবেন না,
হ্যাঁ ভাই, আমি এই মানে আসলে পাই নাই, এগুলো আমি যখন স্কুলে পড়তাম তখন এটা ব্যবহার করতাম ভাই।
এটি পাবেন না সব দোকানে। হ্যাঁ, এগুলো এক ঘড়ি নিলে 5 বছর শেষ, অনেক চলে, সবাই পায় না তো ভাই, আমরা 1.5 বছর পর মাল পাইছি এটা।
আচ্ছা, এখনো চলে ভাই এগুলো? আচ্ছা আচ্ছা, এটা না, এটা এখন ভাই কেমন কেমন রেট ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো 165 টাকা, এটি 100% ওয়াটার প্রুফ, আপনি পানিতে চুবায় তারপর বিক্রি করবে।
কেসিও না ভাই বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো কম দাম, 130 টাকা করে।
চমৎকার ভাই, এই কালো ঘড়িগুলো কিন্তু সুন্দর ভাই, 130 টাকা করে এই ঘড়িগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। মেয়েদের এই ঘড়িগুলো দেখেন 90 টাকা পড়বে।
এটা শুধু 90 টাকা,
আবার এগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার 250 টাকা সেল করতে পারবেন।
এটা 160 টাকা, 250 টাকা। এই যে এগুলো যেটি 140, 30, এগুলো এই যেটি সব 130।
হুম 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 সালাউদ্দিন ভাইয়ের কাছে ঘড়ি কিন্তু অনেক রয়েছে ভাই, যারা
অনেক ঘড়ি ভাই, অনেক। তারপরে এগুলো নিচে নিচে ঘড়ি আছে, কিন্তু সব তো শো করা যায় না।
হুম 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 অসংখ্য ঘড়ি রয়েছে। তারপর সেই দিকে ভাই
নিয়াত এটা কোন করতে বের করছিল? নিয়াত এটা করতে বের করছিল।
সালাউদ্দিন ভাই, এই বেন্টেন এগুলো বাচ্চাদের
হ্যাঁ, এই যে এগুলো একেবারে সস্তা বল, শুধু 50 টাকা, শুধু 50।
কত ভাই? শুধু 50 টাকা। এগুলো সব 50 টাকা। আর এগুলো এটা 55 টাকা।
হ্যাঁ, এটি 55 টাকা, এটি 55 টাকা।
ও
আরো কম দামি নিলে এটা নেন এই যে 35 টাকা।
35 টাকা করে আসলে পাবেন ইনশাল্লাহ, এই দামে পাবেন 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটি 50 টাকা, 55 টাকা। আর এগুলো হলো চশমা, যত হ্যাঁ
চশমা কি দেখেন ভাই, চশমা কয়েকটা না কয়েকটা আবার দেখায় দেন। সো বন্ধুরা, যারা আপনারা ঘড়ি নেবেন, আমি আবারও বলছি ঢাকা চকবাজার সুলাইমান টাওয়ার এবং আশিক টাওয়ারের পাশেই কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান।
নিয়াত এই চশমা দিয়ে বের করো তো একটা একটা করে,
সরাসরি এসে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ঘড়িও পেয়ে যাবেন, চশমা পেয়ে যাবেন। ভাইয়ের প্রতিষ্ঠানে আবার দেখতে পাচ্ছি ব্যাসলেটও পেয়ে যাবেন। দেখেন ভাই, এগুলো কি ছেলেদের ব্যাসলেট না মেয়েদের?
মেয়েদের।
মেয়েদের ব্যাসলেট।
জি, এগুলো 20টার উপরে ডিজাইন আছে, কালার থাকে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা, কালার গ্যারান্টি কেমন ভাই? হুম হুম চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো দেখেন আপনারা কালার গ্যারান্টি সব পেয়ে যাবেন। ভাই কত করে পড়ে ভাই এগুলো?
120 টাকা।
120 টাকা করে।
জি,
এই ব্রেসলেটগুলো কিন্তু আপনারা বাইরের কাছ থেকে 120 টাকা করে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করে চলে আসবেন ইনশাল্লাহ। ভাই তারপরে দেখেন
এখান থেকে কটা চশমা সাজাও, আমি দেখা যায়।
চশমা দেখেন ভাই।
এই যে
ওকে ওকে ভাই, এখান থেকে কিছু দেখাতে পারেন যেগুলো খোলা আছে।
আপনার এখানে খোলা আছে, এখানে মানে বড়দের চশমা 50 থেকে শুরু করে 100 টাকা 150 টাকা পর্যন্ত আছে।
10 টাকা পর্যন্ত আছে। আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে এরকম বক্সে থাকবে, এই যে এটা মেয়েদের চশমা, এটার দাম হলো 65 টাকা।
ওকে, 65 টাকা
হ্যাঁ, এগুলো এরকম রেঞ্জেরই, 60, 65, 55 এই রেঞ্জেরই এগুলো।
এর কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল।
মানে চশমা কিন্তু ভাই অ্যাভেলেবল পাওয়া যাবে।
আবার এগুলো যে ভালো কোয়ালিটি, ওগুলো আপনি পড়বে এই যে এগুলো, এই যে ভাইয়া এগুলো একটু ভালো কোয়ালিটির, এগুলি পড়বে আপনার, এটা দাও দিয়ে, এটা 80 টাকা।
আচ্ছা আচ্ছা, পাকটা খোলেন ভাই, পাকটা খোলেন ভাই। এটা মাত্র মাত্র 80 টাকা।
এটি চায়না চশমা এগুলো।
এগুলো কিন্তু 150 টাকা সেল করা যাবে।
হ্যাঁ, এরকম অনেক ডিজাইন আছে।
ওকে ভাই, তারপরে বলেন ভাই,
এই যে এগুলো 80 টাকা, কত সুন্দর মডেল, বুঝছেন?
এটা কি 80 টাকা দিবেন ভাই?
জি হ্যাঁ, 80 90 আমার কাছে হিউজ পরিমাণ মাল আছে।
চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা,
তারপর একটু বেশি যাবেন আরো ভালো কোয়ালিটি পাবেন।
হুম হুম হুম। যারা ব্যবসা করতে আগ্রহী সালাউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করেন,
হ্যাঁ, এই যে চশমাগুলো দেখেন 100 টাকা, দেখছেন ফ্রেম?
এটা পেয়ে যাবেন 100 টাকা না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 150 টাকা ইজিলি সেল করা যাবে, 200 টাকা বিক্রি।
বেশ, এটা 200 টাকা বিক্রি হয় এগুলো। হ্যাঁ, এইভাবে মডেলগুলো দেখেন, এগুলো সব বক্সে আলাদা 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 ডিজাইন আছে, মডেল আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আমরা এখান থেকে কিছু দেখিয়ে দিই ভাই। এই যে কালারিং চশমাগুলো কেমন ভাই? এখান থেকে একটা মডেল নেন ভাই। এটা কত করে?
এটা 55 টাকা।
55 টাকা পার পিস পড়বে।
জি, শুধু 55।
যেটা রয়েছে সেটা কেমন ভাই?
এটা পড়বে আপনার 80 টাকা, শুধু 80 টাকা।
80 টাকা চশমা মাত্র।
এরকম আমার কাছে 100টা ডিজাইন আছে, 80 টাকা, 90 টাকা, ভালো কোয়ালিটির গুলো 100 টাকা, আর কম দামের মধ্যে 50, 60, 70 এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা ওইটা।
এটা কত টাকা পড়বে ভাই? 85 টাকা পড়বে ইনশাআল্লাহ।
এরকম আমার কাছে মানে মডেলের শেষ নাই, দোকানে আসলে আরো মডেল দেখাতে পারবো।
আর বাচ্চাদের চশমা তো পাওয়া যাবে 25 টাকা,
বাচ্চাদের চশমা একবারে 15 টাকাতে শুরু করে 100 টাকা পর্যন্ত আছে।
100 পর্যন্ত চশমা পাওয়া যাবে।
হ্যাঁ, যেরকম দাম পাবে ওটা মালের কোয়ালিটি ওরকম হবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে ঘড়ি, চশমা, ব্রেসলেট সকল ধরনের আইটেম পেয়ে যাচ্ছে।
আর এখন সবচেয়ে বেশি চলতেছে এই ব্যাস লাইট।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই ব্রেসলেট দেখে আপনি দাঁড়াইছি দেখেন।
হ্যাঁ, অনেকে ঘড়ি, এই যে এই ঘড়িগুলো নেয়, নিয়ে এই ব্যাস দিয়ে যে এভাবে বক্স করে ফেলবে।
ও কম্বো আকারে, বাহ, আইডিয়া শেয়ার করেন তো ভাই কম্বোগুলো।
হ্যাঁ, কম হয়ে যায়, একটা সুন্দর ফিনিশিং হয়ে যায়।
যেমন এখানে একটা ঘড়ি দিচ্ছেন আর কম্বো এখানে, যেমন
হ্যাঁ, একটা বক্স নিবে, কত সুন্দর গিফট বক্স হয়ে যায়।
আইডিয়া শেয়ার করেন ভাই, কত টাকা খরচ হয়, কত টাকা বিক্রি হবে।
এগুলো আপনার ঘড়ির দামের উপরে। কেউ আছে ধরেন 120 টাকা একটা ঘড়ির দাম ধরেন 150 টাকা, 120 টাকা হলো ব্যাসলাইটের দাম, বক্সের দাম 20 টাকা, হয় 290 টাকা, 500 টাকা বিক্রি করলেও 200 টাকা থাকে।
আচ্ছা, যেমন 120, 150 ঘড়ি, হ্যাঁ, আর বক্স, আর বিক্রি হয় কত টাকা? আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো ধরেন যেমন এই একটা আইটেম, এই ঘড়ির দাম কত টাকা ভাই?
হ্যাঁ, এই ঘড়িটার দাম হলো 220 টাকা।
আর ব্রেসলেট
220, ঘড়ি ব্রেসলেট 120 আর 20, 360, 600 টাকা বেচুক, 240 টাকা।
120, মানে ঘড়ি অনুসারে দামটা হবে, ব্রেসলেট তো সেম দাম, যারা ঘড়ি চেঞ্জ করবেন আপনারা সে দামে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ঘড়ি অনুযায়ী। হ্যাঁ, ঘড়ি নিব, ব্রেসলেট দিয়ে সাজা সাজা মাল বিক্রি করবে,
ওকে, যারা মালামাল নিতে চান ভাইয়ের সাথে মালামাল নিতে পারবেন, ছোট বড় সকল ধরনের মালামাল রয়েছে। আবারও বলছি, সালাউদ্দিন ভাইয়ের প্রতিষ্ঠান আসলে ভিডিও করা লাগে না, কারণ ওনার প্রতিষ্ঠান রাস্তার সাথে সবসময় ভিড় থাকে, সবসময় লোক থাকে। আপনারা যারা বড় ব্যবসায়ী বা যারা বড় মাল নেবেন, এখানে না
ভিতরে এসে পড়বেন।
দাঁড়িয়ে ভিতরে এসে আমাদের এই ছোট ভাই আছে, আপনাকে হেল্প করবে ভাই কোনগুলো মালগুলো লাগবে, জাস্ট বলবেন যে ভাই ব্যবসা করে, ব্যবসা যারা করবেন তাদের জন্য আলাদা রেট থাকবে, আলাদা ছাড় থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পাইকারদের জন্য একটা রেট থাকে,
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ। ওকে, সো বন্ধুরা যারা মালামাল নিতে চান ভাই, ঠিকানা তো সহজ ঠিকানা, আমি অনেকবার বলেছি, আপনি চকবাজার আসলে ভাইয়ের দোকানে আপনি পাবেনই পাবেন ইনশাআল্লাহ।
একেবারে সহজ ঠিকানা আমাদের।
ভাইয়ের কাছ থেকে শুধু ঘুরি না, ভাইয়ের কাছ থেকে ঘুরে নিয়েছেন, অন্য দোকান থেকে ধরুন অন্য অন্য আইটেম নিলেন, আপনি এখান থেকে কার্টুন করে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই ঘড়ি ব্যাটারি থেকে শুরু করে সব আছে আমাদের, ঘড়ি ব্যাটারি পাওয়া যাবে,
তারপরে কি পাওয়া যায় ভাই? ঘড়ি ব্যাটারি পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ঘড়ি ব্যাটারি, আবার ঘড়ি মেশিন টিশিন পাওয়া যায়, লাগানোর জন্য পিস পাওয়া যায়
হ্যাঁ সব আছে, সব আমাদের কাছে ঘড়ির জগতে সবকিছুই থাকে।
ইনশাআল্লাহ।
এই মালগুলো খুবই চলতেছে, এগুলো মানে খুব সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই যে দেখেন, এভাবে তো বুঝতেছেন না, দেখেন এই যে দেখেন আমাদের মাল বক্সটা খুললে বুঝবেন কালার, দেখছেন?
হুম হুম, আসলে এই কালারটা আমি আপনার কাছে প্রথম দেখলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার, এই যে একটা কালার গেল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই মালগুলো দেখেন, এই যে এগুলো, এগুলো দোকানে নেওয়ার সাথে সাথে বিক্রি হবে। এগুলো মাল খুব সুন্দর সুন্দর মাল, এবং প্রত্যেকটা বক্সে কালার থাকবে, মাল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো ছিল কি ভাই? এগুলো কি ওয়াটারপ্রুফ ঘড়ি বক্স না ভাই?
এগুলো এই যে ওয়াটারপ্রুফ ঘড়ি বক্সগুলো বললাম, এগুলো সব ওয়াটারপ্রুফ।
মানে আপনার কাছে এত কালেকশন ভাই, শুধু এখানে যদি এত কালেকশন দেয়, গোডাউনে আরো আছে ভাই।
গোডাউনে তো আমাদের প্রচুর মাল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো যারা যারা পাইকারি ব্যবসা করেন
আমার কাছে আপনি যে কোনো মডেল যদি বলে 400-500 পিস আমি দাঁড়া থেকে দিতে পারবো।
দিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ সালাউদ্দিন ভাই, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।